Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো রয়েছো। আমি ঈশা, ইশা বৈভব লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠতে 6:30 বেজে গেছে। উঠে অফ ক্যামেরায় আমার বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে এখন বাজে 7টা, আমি চলে এসেছি ছাদে। কাল রাতে মালপোয়া বানিয়েছিলাম, তো কয়েকটা রয়ে গেছে, তো সেটাই খেয়ে নেব। ছাদে চলে এসেছি, তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম, ফুলগুলো দেখিয়ে দিলাম, তারপর খেয়ে চলে এসেছি নিচে। কাল রাতে হাজবেন্ড রুই মাছ নিয়ে এসেছিলো। রাতের বেলা মাছটা ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন মাছটা বের করে নিয়েছি। লবণ হলুদ দিয়ে মাছটা আমি মেখে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব আর একদিকে সবজিগুলোও কেটে নেব। আজকে রুই মাছটা রান্না করব আলু ফুলকপি দিয়ে, আর করব বাঁধাকপির ঘন্ট। আর ফুলকপির অনেকগুলো পাতা রয়েছে, সেটা রসুন কালো জিরে দিয়ে বাটা করব। ফুলকপির পাতার বাটা খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে ওরকম যদি বাটা হয় তাহলে পুরো ভাত মেখে খাওয়া হয়ে যায়। তো দেখো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। তারপর ফুলকপিটাও ভেজে নিলাম। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে এবারে আমি বাঁধাকপির ঘন্টটা করে নেব। তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর বাঁধাকপি আলুটা একসাথেই দিয়ে দিলাম। বাঁধাকপিতে কয়েকটা আলু দিয়েছি, সেজন্যই সেটা আর আলাদা করে ভাজলাম না। আর বাঁধাকপিটা কেটে আমি একটু জলে ফুটিয়ে নিয়েছি। বাঁধাকপি ফুলকপি আমি এগুলো একটু জলে ফুটিয়ে জলটা ফেলেই রান্না করি, যেহেতু এগুলো থেকে গ্যাসের প্রবলেম হয়, আমি একটু সাবধানেই রান্না করি, ঘরে যেহেতু বয়স্ক মানুষ রয়েছে। আর আমি যে রান্না করি সব সময় দেখবে তেল মশলা দিয়ে রান্না করি না, চেষ্টা করি কম করে তেল মশলা দিয়ে রান্নাটা করার। তবে সব সময় কিন্তু ইচ্ছে করে না যে কম তেল মশলা দিয়ে রান্না করি, কোনো সময় ইচ্ছে করে একটু মশলাপাতি বেশি দিয়ে ঝাল ঝাল করে রান্না করি। তো সব সময় তো আর সমানভাবে রান্না করি না। তো যাই হোক, দেখো এদিকে বাঁধাকপিটা দিয়ে আমি লবণ হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছিলাম। আর ওই যে মাছ করব, মাছের জন্য আমি মশলা করে রেখেছিলাম, সেটাই অল্পখানি বাঁধাকপিতে দিয়ে নাড়াচাড়া করে শেষে ধনে পাতা দিয়ে বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। এবারে ওই যে ফুলকপির পাতাগুলো একটু কড়াইয়ে ভেজে নিব, তাহলে না বাটাটা খেতে বেশি টেস্ট লাগে। কালো জিরে প্রথমে দিয়ে কয়েকটা রসুন দিয়ে দিলাম, তারপর পাতাগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি, সেটা মিক্সারে পেস্ট করে নেব। আর এখন মাছের ঝোলটা করে নেব। তেলে সাদা জিরে দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা আলাদা করে ভাজিনি, আলুটা দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে এই যে মশলাটাও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে কষিয়ে নেব। আর আমি মশলা বেশিরভাগ একটু জল দিয়ে কষিয়ে নিই, তাহলে না মশলাগুলো পুড়ে যায় না আর সেদ্ধ হয়ে যায়, খেতেও বেশি স্বাদ লাগে। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কিছুটা দেখালাম। দেখো মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ফুলকপিটাও দিয়ে দিলাম। ফুলকপিটা একটু পরেই দিলাম, না হলে না ফুলকপিটা নরম হয়ে যায় বেশি, তখন না খেতে ভালো লাগে না। তো দেখো আমার ঝোলটা ফুটে এসেছে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যখন মাছ রান্না করি, মাছটা না একটু কড়া করেই ভাজি, আমার না খেতে ভালো লাগে। হালকা করে ভাজলে না কেমন জানি একটা গন্ধ লাগে, সেজন্য আমি যখনই মাছ ভাজি কড়া করে ভাজি। মাছের ঝোলও শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। আর এখন ওই যে মিক্সারে ফুলকপির পাতাগুলো পেস্ট করে রেখেছিলাম, মিক্সারে দিলে না কম জল দিলে হয় না, একটু জলটা বেশি হয়ে গেছিলো, সেজন্য কড়াইয়ে নাড়াচাড়া করে নিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর মুছে, রান্নাঘর গ্যাস মুছে, বাসন টাসন ধুয়ে চলে এসেছি ঘরে। আজকে যেহেতু সকালে আলাদা কিছু টিফিন করিনি, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, সেজন্য রান্না বান্না সকাল সকালই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ইচ্ছে করে আলাদা কিছু বানাইনি যে সকাল সকাল রান্না করব। আজ বৃহস্পতিবার, পুজো দিতেও অনেকটা সময় লেগে যাবে, সেজন্যই রান্নাঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিলাম। দেখলাম যে হাতে অনেকটা সময় রয়েছে, ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। ওই যে বললাম না সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, ঘরে আর আসাই হয়নি। বিছানাটা গুছিয়ে ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। মাত্র 30 মিনিট হাতে সময় নিয়ে আমি আমার স্বর্গটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আমার ঘরটা দেখবে অত সুন্দর না, কালার করা নেই, কোনো দামি দামি জিনিসপত্র নেই, তবে যেমনই আছে আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবসময় রাখি। জিনিসগুলো গুছিয়ে রেখে দেবো। ওই টেবিলটা প্রথমে গুছিয়ে নিলাম। টেবিলের উপরের কাপড়টা দেখছি ধুলো হয়ে গেছে, কয়েকদিন আগেই পেতেছি, তবুও জানি না এত ধুলো কোথা থেকে চলে আসে। কাপড়টা চেঞ্জ করে অন্য একটা কাপড় পেতে নিলাম। আর টেবিলের ওপর যা যা জিনিসপত্র রাখি সেগুলো পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। আর টেবিলের ওপরে একটা ঝুড়ি রেখেছি, ওর মধ্যে বডি লোশন, ক্রিম, তেল, সিঁদুর, টিপ এগুলো আর কি রেখে দিই। এবার শোকেসটা পরিষ্কার করে নেব। শোকেসের উপরের কাপড়গুলো উঠিয়ে ঝেড়ে পেতে নিলাম। বললাম না প্রচুর ধুলো হয়, নিচের ঘরটা খুব একটা ধুলো না হলেও উপরের ঘরটা প্রচুর ধুলো হয়।
ওগুলো ঝেড়ে পেতে নিয়েছি, তারপর জিনিসপত্রগুলো মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার শোকেসের নিচটা পরিষ্কার করে নেব। আর এই যে শোকেসের ভিতরে দেখতে পাচ্ছ ছেলের গাড়ি, খেলনা সব রেখে দিয়েছি। এখন দেখতে পাচ্ছ গুছিয়ে রাখা আছে। আর ছেলে যখন থাকবে সব টেনে টেনে নামিয়ে দেবে। আর উপরেরটাতে কাচের জিনিসপত্র রাখা হয়, প্লেট, কাপ, সেটা আর কি ছেলে খুলতে পারে না, লক করে রাখি, সেজন্য উপরে রেখে দিই। শোকেসটা পরিষ্কার করে বিছানার সাইডের জানালাটাও পরিষ্কার করে নিলাম। আর জানালাটা কাচে একটু ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করলে এত চকচক করে, দেখতে আমার খুবই ভালো লাগে। তারপর এই যে এই পাশে জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি, আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। আর জিনিসপত্রগুলো মুছে পরিষ্কার করে ঘর থেকে কত ধুলো বেরিয়েছে, কত নোংরো, তোমরা এখন ঝাড় দিচ্ছি দেখতে পারবে। আমার ছেলেকে টিভি চালিয়ে দিয়েছিলাম, নিচে বসে টিভি দেখছিল। ছেলেকে নিয়ে আসলে 30 মিনিটের কাজ করতে 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে। টিভি দেখতে দেখতে ও আমার কাছে চলে এসেছিলো, এতক্ষণ আমার কাছেই ছিল। ঘরটা ঝাড় দিব বলে ছেলেকে আবার নিচে দিয়ে আসলাম। এখন আমি সবগুলো ঘর ঝাড় দিয়ে নেব, ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো। আর ওই যে বললাম না বৃহস্পতিবার ঠাকুর পুজো করতে হবে, বৃহস্পতিবার ঠাকুর পুজো করতেও অনেকটা সময় লাগে। মা সকালেই ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছে, আমি স্নান করে পুজোটা দিয়ে দেব। আর এই ঘরের বিছানাটার ছেলে কী অবস্থা করে রেখেছে, সব দেখি খুলে খুলে এলোমেলো করে দিয়েছে। বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর পাশের ঘরে ছেলে টিভি দেখ। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে বলবো অসংখ্য ধন্যবাদ, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে গেছো। আর আজকের ভিডিওটা না একটু বেশি বড় হয়ে গেছে। আমি সকাল থেকে সারাদিন কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সব দেখাতে একটা ভিডিও 2-3 ঘন্টা, কোনো সময় 4 ঘন্টারও হয়ে যায়। সেগুলোই কেটে বাদ দিয়ে যেগুলো আমার ভালো লাগে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কেটে বাদ দিতে দিতে একটা ভিডিও 8-9 মিনিটের করি। তবে আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরগুলো মুছে আমি স্নান করে চলে এসেছি। আজকে একটু কুর্তি পরেছি, আর ওই যে স্নানের কাপড়গুলো সেগুলো মেলে দিচ্ছি। আজকে মাথায় শ্যাম্পু করিনি, জল দিয়ে একটু মাথাটা ধুয়ে নিয়েছি, চুলটা মুছে গামছাটা এখন মেলে দেব। তারপর মুখে ক্রিম লাগিয়ে সিঁদুর টিপ পরে নেব।
আর এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে ঠাকুরকে স্নান করিয়ে চন্দনের টিপ পরিয়ে দিয়েছি, তারপর ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে একটু ফুল কম ছিল, কম করে ফুল দিয়েছি। তারপরে ঠাকুরের ঘরটা বসিয়ে দিলাম আর এখন ঠাকুরকে প্রসাদ দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।